আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। সেইটি হচ্ছে, আমি সাধারণ একটি ভুলের কারণে ১ লক্ষ টাকা জরিমানা আমাকে দিতে হয়েছে। তো আপনাদের সাথে ওইটাই এখন বলার চেষ্টা করব। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনার ওইটা আমাদের সাথে বলার উদ্দেশ্য কি? আপনাদের সাথে বলার উদ্দেশ্য একটাই, আমি যে এরকম ভুলটা করছি ওই ভুল করার কারণে যে জরিমানাটা আমাকে গুনতে হয়েছে, ওই রকম ভুল যাতে আপনারা না করেন, আপনারা যাতে আগে ভাগেই সতর্ক হয়ে যান, এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। তো আমি সাধারণত এই আপনার ঈদের ১৫ থেকে ২০ দিন আগে ব্যাংকের একটি চেক একজনকে দিয়েছিলাম। আমি আমার সদর উপজেলায় গিয়েছিলাম ঈদের কেনাকাটা করার জন্য। তখন ওইখানে আমার কাছে টাকা না থাকার কারণে আমি যাই আমার কার্ড থেকে টাকা উঠে, এটিএম কার্ড থেকে টাকা উঠিয়ে তারপর ওনাদেরকে আমি বিল দিব, কিন্তু এটিএম বুথে যাওয়ার পরে জানতে পারলাম ওনাদের বুথে টাকা শেষ হয়ে গেছে। তো তারপরে কি করব, তারপরে আমার যে ব্যাংক চেক রয়েছে ওই ব্যাংকের চেক লিখে ওই দোকানদারকে আমি দিয়েছি। তো তারপর আমার যে চেক রয়েছে ওই চেকের আমি বিল লিখে, অর্থাৎ আমি যে টাকার কেনাকাটা করেছি ওই টাকাটা লিখে ওই দোকানদারকে দিয়েছি। তো আমার ওইখানে মূলত ভুলটি হয়েছে। তো আমি সাধারণত আমার যে চেকটি রয়েছে ওই চেকটিতে যে আমি ১০,০০০ টাকার কেনাকাটা করেছিলাম ওই ১০,০০০ টাকা লিখেছি, কিন্তু ভুলভাল ওই চেকটা লেখার কারণেই আমার সাথে এই জঘন্যতম ঘটনাটা ঘটে গিয়েছে। তো এখন আপনাদেরকে আমি সরাসরি দেখাবো কিভাবে ওই চেকটা লেখার পরে এরকম হয়েছে। তো তার আগে আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনার ভুল হয়েছে, ওইটা টাকাটা নিয়ে গেছে, ওই টাকা তো ফিরিয়ে আনতে পারবেন। তো আমি যেহেতু আপনার ১০,০০০ টাকার বিল করার কারণে আমি যখন চেকে ১০,০০০ টাকা লিখলাম তখন আপনার চেকের আগে পিছে অনেকটা খালি জায়গা রয়ে গেছিলো। ওই খালি জায়গায় ওই অসাধু দোকানদারের যে কর্মচারী রয়েছে ওই কর্মচারী আপনার ১,১০,০০০ টাকা করে ফেলেছে। অর্থাৎ ১০,০০০ টাকা লেখার যে জায়গায় ওই জায়গার সামনে অনেকটা জায়গা ফাঁকা থাকার কারণে উনি ওইটাকে ১,১০,০০০ টাকা করে ফেলেছে। তো পরবর্তীতে ওই ব্যাংকে যাওয়ার পরে ওই ব্যাংক থেকে তিনি ১,১০,০০০ টাকা তুলে ফেলেছেন। পরবর্তীতে আমার ফোনে সাথে সাথে মেসেজ আসার পরেই আমি ব্যাংকে যোগাযোগ করলাম। ব্যাংকে যোগাযোগ করার পরে ব্যাংক কর্মকর্তাকে আমাকে বলতেছে যে এটা তো স্বাভাবিক, চেকে যত টাকা লেখা রয়েছে অত টাকাই ওনারা দিবেন, ওইটা স্বাভাবিক, ওইটা অস্বাভাবিক কোনো কিছু নয়।
তো পরবর্তীতে ওই দোকানদারের সাথে যোগাযোগ করলাম, ওই দোকানদারে বলতেছে ভাই এটা তো আমি করি নাই, আমার দোকানে কর্মচারী করেছে। তো আমি ওই টাকাটা ফিরিয়ে আনতে পেরেছি ওই কর্মচারীর মাধ্যমে, কিন্তু অনেক জটিলতায় আমাকে পড়তে হয়েছে। তো ওই দোকানদার ভালো মানুষ বলে আমি ওই টাকাটা আনতে পেরেছি। তো এখন আপনাদেরকে আমি সরাসরি দেখাই ওই চেকটা আপনারা লিখতে গেলে কিভাবে লিখবেন, ওই রকম কোনো ভুল আপনারা করবেন না। ওইটা এমনও হতে পারে ১ লক্ষ টাকার জায়গায় ১ কোটি টাকা পর্যন্ত আপনাকে জরিমানা দিতে হয়। যদিও আপনার অ্যাকাউন্টে কোনো টাকা না থাকে, তারপরেও যদি আপনার ১ লক্ষ টাকা কিংবা ১ কোটি টাকাও যদি আপনি চেকে লেখা থাকে, তাহলে ওই চেক নিয়ে আইনি প্রক্রিয়ার মাধ্যমে গেলে আপনাকে ওই যে টাকাটা লেখা রয়েছে ওই টাকাই আপনাকে দিতে হবে। সুতরাং কাউকে চেক লিখে দেওয়ার আগে সতর্ক হন এবং মনোযোগ সহকারে খুব সুন্দরভাবে চেকটা পূরণ করেন, আগে পিছিয়ে কোনো জায়গা রাখবেন না। তো এখন আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিই যে চেকটা আপনারা কীভাবে পূরণ করে নেবেন। তো আপনারা চেক লেখার আগে লক্ষ্য করবেন, আমি এইখানে দেখতে পাচ্ছেন আমার নামটি লিখে দিলাম, তারপর এইখানে চেকের অ্যামাউন্টটা অর্থাৎ কত টাকা আমি উঠাইতে চাই ওইটা আমি এখানে লিখে দিলাম। তো এর আগে দেখবেন অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, যে এইখানে কিন্তু এখন চাইলেই অনেক টাকা অ্যাড করে দিতে পারবে। এখানে অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, তারপর এইখানে অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, এইখানেও ফাঁকা জায়গা রয়েছে। যদিও আপনি এইভাবে লিখে পেলেন, তাহলে কি করবেন, আগে পিছিয়ে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে ওই জায়গাগুলো এভাবে টান দিয়ে দিবেন। এই ফাঁকা যে জায়গাগুলো রয়েছে ওই জায়গাগুলো এভাবে লম্বা করে 2-3টা টান দিয়ে দিবেন, তাহলে আর আগে পিছে কিছু লেখার কোনো মাধ্যম অর্থাৎ আগে পিছে কিছু লেখার কোনো জায়গা থাকবে না। তো এইভাবে আপনি সতর্কতার সহিত আপনার চেকটি লিখে নেবেন।